শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে বুধবার, এখন বাজে দুপুর দুটোই বাজে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। সকাল থেকে আর ফোনই ধরার সময় পাইনি আজকে, কিন্তু আজকে হয়েছে ডাল ভাত। তো যাই হোক, কাচাকুচিও করিনি, হ্যাঁ, তাতে আজকে ফোন ধরতে পারিনি। তারপরে ভাবলাম যে রোজকার দিনে তো দেখাই, চা বিস্কুট খাচ্ছি, মেয়েকে খাওয়াচ্ছি, তো আজকে না নাই দেখালাম, তো আজকে অন্য কিছু এক্সট্রা করে দেখাই। তো বন্ধুরা চলে এসেছি ওপরে স্নানের পর ফুল তুলতে। তো ফুল তুলে নিচে যাব, পুজো দেবো, তারপরে বর আর আমি খাবো। আর ছোটো মেয়েকে খাইয়ে দিয়েছি, ও এখন খেলা করছে খাটে বসে বসে। আর বড় মেয়ে আজকে স্কুলে গেছে, ছোটো মেয়ে একদম স্কুলে যেতে চাইলোই না আজকে। কি করব বলো, ছোটো বাচ্চা তো জোর করে পাঠানো যায় না। তো যাই হোক, প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, তো আমি ফুলটা তুলে নিয়ে নিচে যাই, তো তোমাদের একটু দেখাই। তো দেখো বন্ধুরা, আজকে গোলাপি ফুল, হ্যাঁ গোলাপি জবা ফুটেছে চারটে, আর হই দেখো ওই যে হলুদ জবা ফুটেছে একটা। আর এই যে নয়নতারা, এই নয়নতারাটাও আমার খুব ভালো লাগে, ডিপ কালার।
আজকে দুপুরে রান্নাটা একদম সিম্পল করেছি, উচ্ছে আলু ভাজা, ডিম পোচ আর গাঠি কচু আলু সেদ্ধ করে মেখেছিলাম শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে। দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। আর ডালটা আমি আমার মনের মতন আজকে করেছি। আমার বর আবার এসব ডাল পছন্দ করে না, মানে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে একদমই পছন্দ করে না। তো বেশ গাঢ় করে করেছি, গাঢ়টাও পছন্দ করে না। তো যাই হোক, আমার মনের মতন আজকে ডালটা করেছি, ভালোই খেলাম। দিয়ে একটু শুয়েছিলাম, দিয়ে বিকালবেলা উঠে চায়ের নেশা তো আছেই, চায়ের নেশা বড় নেশা, সকাল সন্ধে না হলে মন আর কি মানেই না। তো চায়ের মধ্যে একটা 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 টুকরো লেবু, মানে আদা দিলে, লেবু বলছি, আদা দিলে দারুণ লাগে, খেয়ে দেখো বন্ধুরা। চায়ে আদাটা না ফুটিয়ে যদি তোমরা চায়ের মধ্যে আদা আর কি টুকরো করে ফেলো তাহলে ফ্লেভারটা দারুণ আসে। তো চা বেড়ে মানে চা কাপে কাপে ঢেলে সন্ধ্যের কথা মনে পড়ে গেছে, সন্ধ্যেটা নেমে গেছে হঠাৎ করে, তাই জন্য সন্ধ্যেটা দিয়ে তারপরে চা খেলাম আজকে গুড্ডে বিস্কুট দিয়ে। আর দেখতে পাচ্ছ লাড্ডু কত।
তো বন্ধুরা দুটো মেয়েকে ওই ঘরে পড়তে দিয়ে এসেছি, লিখতে দিয়ে এসেছি, একজন পড়ছে একজন লিখছে। আর দাদার বাড়ির প্রসাদ তো দেখালাম তোমাদেরকে, এখন খাবো। ওই মানে অরেঞ্জ কালার লাড্ডুটা আমার ভীষণ ভালো লাগে হলুদ রঙের লাড্ডুর থেকে, এটা এমনি দানাদার টাইপের হয়। খাবি তুই? খা। এই কী খাচ্ছিস?
লাড্ডু।
কে দিল লাড্ডু?
বাবা।
বাবা কোথা থেকে নিয়ে এসছে? মামা বাড়ি থেকে নিয়ে এসছে, মামা দিয়েছে প্রসাদ, ঠিক আছে? তো পড়তে পড়তে চলে এসেছে লাড্ডু খেতে। আর একজন বলছে আমার বাবা নাকি নিয়ে এসছে দোকান থেকে, তোকে বুঝালাম যে না দোকান থেকে না, নিয়ে এসছে মামা বাড়ি থেকে প্রসাদ। আর এদিকে দিয়েছে অঙ্ক খাতা আমার দাদার মেয়ে, তো সেখান থেকে একটু লিখবো।
ছোট করে।
এ বন্ধুরা এখন বারোটার কাছাকাছি বেজে গেছে, ছোটো মেয়ে এখনো পর্যন্ত জেগে, আর তোমাদের সাথে ভিডিও করতে পারিনি।
এই দেখো আমার তাবু, এটা আমার তাবু,
তো আর রান্নাবান্নার কিছু ভিডিও করতে পারিনি, রাত্রিবেলা করলাম ডাল আর কুদুরি আলু ভাজা, বেগুন ভাজা এসব করেছি, আর কিছু করিনি।
আমার ভালো তাবু।
ভাতটাও তো করতে হয়েছে, সব করেছি। আর ভিডিও মানে আমি যে ফোনটা হাতে নেব সেই আমি সুযোগ পাইনি। আর এত গরম কি বলবো, আমি রান্না বান্না করে এসে আমি অস্থির হয়ে পড়েছিলাম। তো আমার মাকে বলছি যে মা তুমি ওনাকে খেতে দাও, আমি পাচ্ছি না।
বাই।
দেখো তাহলে মাথায় কি,
আরে।
হ্যাঁ আমি একদম পারছি না, আমার এত শরীরটা খারাপ লাগছে। তো তোমাদের আজকে কিছু তেমন কিছু ভালো দিতেই পারলাম না, ভিডিও কিছু করে দেখাতে পারলাম না। তো সব সময় তো অনেক কাজই করি, সেটা তোমাদেরকে তুলে ধরাটাই হচ্ছে সব থেকে আগে। তো আমার পাশে কেউ নেই বন্ধুরা যে আমার বর আমাকে আমার ভিডিও তুলে দেবে বা আমার বড় মেয়ে আমার ভিডিও তুলে দেবে। ফোন দেখতে দাও, খুব ভালো দেখতে পারে, আর আমার বর ভিডিও করতে পারে না, ওকে বলে লাভ নেই। তো একটা ফ্যামিলি সাপোর্ট হলে এমনি সাপোর্ট করে ওরা, আর যদি একদম মানে গতরে খেতে খেটে যদি সাপোর্টটা করতো তাহলে আরও ভালো হতো। যে আমি একটা কাজ করছি, সে ভিডিওটা মানে মন থেকে ভেবে সেই ভিডিওটা অন করে দিচ্ছে, ঠিক আছে, দিয়ে আমাকে দেখাচ্ছে যে আমি তো কাজটা করছি, আমি তো সারাদিন কাজ বাজ করি, আমি তো বসে শুয়ে খাই না। তো সেটাই নেই আমার জীবনে, আর কিছু করার নেই। তো বন্ধুরা ভাতও খেয়েছি, তরকারিও খেয়েছি, এখন আবার প্রসাদ খাচ্ছি, দিয়ে জল খেয়ে
এই যে চলে আসলাম ঘরের মধ্যে, এখন ঢুকলাম।
ছোটো মেয়েকে ঘুম পাড়াবো। এই দেখো ও ঘুম বলে কিছু নেই, দেখো এই চাদরটার পিছনে লুকিয়ে আছে।
আমি সত্যি কথা ভাই, আমি
আর আমার বর হচ্ছে বাংলাদেশি, সবার সাথে কথা বলছে, ভাই যারা যেটা ছেলে টেলে আছে।
আর তোর বৌদি, তোর বৌদি আমার, আমি পুরো বাড়ির ফ্যামিলি নিয়ে হ্যাপি,
তো বন্ধুরা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো।
একদম হ্যাপি।
টাটা, শুভরাত্রি।
আর তোরা যদি আসিসও, আমি মনে করবো আমারও।